আচ্ছা, এটা winter special H M palace থেকে এবারে নিউ মা কালী হোটেল।
hmm
তো এটা আমাদের এবার লঞ্চ করলো উইন্টার স্পেশাল পাটিসাপটা, ঠিক আছে?
হুম ওকে।
এটা পুরো উইন্টার জুড়েই পাওয়া যাবে
কোন মাস অবধি তাও থাকবে?
টিল জানুয়ারি অবধি।
জানুয়ারি অবধি।
হ্যাঁ।
ওকে।
আচ্ছা, এবার আমি একটা জিনিস দেখাই। এটা চালের রুটি, চালের রুটির সাথে আমাদের সিগনেচার মাটন কষা আছে।
হুম হুম
এটা আছে দেশি মুরগির ঝোল, ঠিক আছে?
হুম
এটা হাঁসের মাংস, হাঁসের মাংস special, winter special.
হাঁসের মাংস স্পেশাল, এটা কি winter special only for? Okay.
এটা নলেন গুড়ের রসগোল্লা আছে।
হুম
আচ্ছা, উইন্টার স্পেশাল এটা আছে কড়াইশুটির কচুরি, সাথে আলুর দম।
হুম হুম
আর একটা জিনিস যেটা আছে, এটা হচ্ছে নলেন গুড়ের পায়েস, আর এটা হচ্ছে
পায়েস, পিঠে রয়েছে।
পিঠে রয়েছে এর মধ্যে দুধ পুলি।
হুম দুধ পুলি।
এটা টিল জানুয়ারি অবধি, উইন্টার প্রায় সংক্রান্তি অবধি থাকছে, টিল জানুয়ারি অবধি এটা অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা, হাঁসের মাংসের জন্য একদিন আগে থেকে ফোন করতে হবে।
হ্যাঁ, হাঁসের মাংসের জন্য একটু চালের মাংস, চালের রুটি হাঁসের মাংসের জন্য জাস্ট একদিন আগে ফোন করতে হবে।
চালের রুটি, হাঁসের মাংস
Order six two nine four double one nine zero six seven.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমি আরেকবার রিপিট করে দিই, six two nine four double one nine zero six seven.
হুম
আর একটা নাম্বার বলে দিচ্ছি, double nine double three four double zero two double nine.
হুম Okay okay, ঠিক আছে।
এই নাম্বারে ফোন করবেন। আচ্ছা, উইন্টার স্পেশাল এটা মাস্ট ট্রাই একটা আইটেম, হাঁসের মাংস চালের রুটি।
হুম হুম হুম
আর আমাদের সিগনেচার ডিশ মাটন কষা রয়েছে, তো চালের রুটির সাথে মাটন কষা একবার মাস্ট ট্রাই।
হুম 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 রাইট। তো আপনারা যারা যারা উইন্টার স্পেশালে স্পেশাল কিছু দিন সেলিব্রেট করতে চান, এখানে চলে আসুন, এই স্পেশাল ডিশ রয়েছে এবং উপভোগ করুন, তাই তো?
সব
একদম। তাহলে আমরা এখন উইন্টার স্পেশাল যেটা রয়েছে সেটা আমরা খাচ্ছি, যেটা একটু আগে দেখানো হলো। কেমন লাগছে তোর?
দারুণ দারুণ খাবারের কোয়ালিটি দারুণ।
তো আপনারা যারা যারা আসবেন তারা জানুয়ারি মাসের মধ্যে চলে আসুন। আর ওই যে বলা হলো হাঁসের মাংস করতে গেলে কল করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের মাংস যদি আপনারা চান তাহলে কল করে নেবেন, নাম্বারটা দেওয়া রইলো, দেওয়া তো রয়েছে, আরেকবার দেওয়া হচ্ছে। আর আপনারা অর্ডার করে নিতে পারেন, জাস্ট একদিন আগে বলতে হবে, তাই তো?
হাঁসের মাংস সব দিন অ্যাভেলেবেল থাকে না, একটু বললে আগের থেকে ভালো হয়।
হুম হুম হুম
জোগাড় করার ব্যাপার থাকে না।
খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো, ঠিক আছে, একদম একদম।
আর চিকেন মাটন এগুলো তো সব
একটা একটা নিলাম, এটা হচ্ছে চালের রুটি, ঠিক আছে, এটাও স্পেশাল, তাই তো? এটা সব স্পেশাল এই মুহূর্তে,
সংক্রান্তি।
ঠিক আছে।